ওগো নবী তুমি কামলিওয়ালা, ওগো নবী তুমি কামলিওয়ালা, তোমারি জন্যে জগৎ উজালা, তোমারি জন্যে জগৎ উজালা। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মোহাম্মদ রসুল। আকাশে পাখি উড়ে তোমার দুরুদ পরে, তুমি মদিনার বুলবুল। ও শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মোহাম্মদ রসুল। আকাশে পাখি উড়ে তোমার দুরুদ পরে, তুমি মদিনার বুলবুল। তোমারি প্রেমে দিল যে দিওয়ানা, তোমারি প্রেমে দিল যে দিওয়ানা, গাইছে এ মন সাল্লি আলা। ওগো নবী তুমি কামলিওয়ালা, ওগো নবী তুমি কামলিওয়ালা, তোমারি জন্যে জগৎ উজালা, তোমারি জন্যে জগৎ উজালা, তোমারি জন্যে জগৎ উজালা, তোমারি জন্যে জগৎ উজালা। খুঁজেছি তোমায়, বুঝেছি তোমায়, তোমায় আমি ভালোবেসেছি। সব কিছু ছাড়ি শুধু তোমারই দেখানো পথে এসেছি। একবার দেখা দাও ও গো নবী আমার, একবার দেখা দাও ও গো নবী আমার, মিটাও এসে মনের জ্বালা। ও গো নবী তুমি কামলিওয়ালা, ও গো নবী তুমি কামলিওয়ালা, তোমারই জন্যে জগৎ উজালা, তোমারই জন্যে জগৎ উজালা, তোমারই জন্যে জগৎ উজালা, তোমারই জন্যে জগৎ উজালা।